এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভাই ফুটার দিন, আজকে আমারে ফুটা দিবা আমার বই নকলে। পৃথিবীর সকল ভাই বোনের ভালোবাসা অটুট থাকুক সারা জীবন। মেজ বোন, ছোট বোন সবে আইয়া আমার আশীর্বাদ করলা, বৌদি ভাই হকলে সবে আইয়া আমার আশীর্বাদ করলা। দিনটা অনেক ভালো লাগে, কারণ আজকে আমাদের বাড়িতে অনেক আমার আত্মীয় স্বজন আইছেন, ভাই বোন বোন বাগনা বাগনি সব আইছেন। আজকের দিনটা খুব ভালো লাগে। আজকের দিনটা কে কে ভাই ফুটা পালন করছেন সবে কমেন্টও কইবা। আজকের দিনে আমার মেজ বোনরে মিস করি আর সুলেখা রানী মল্লিক। গত বছর যে সময় আমার ভাই ফুটা হয়েছিল এ সময় তাই না আসলা, কিন্তু এবছর তাই আইতে পারছে না, তার কোনো সমস্যা থাকার কারণে আমার মেজ বোন আইতে পারে না। তানটা খুব মিস করি আর কিন্তু আমরা ভালোবাসা দূরত্ব থাকুক না কেন, ভালোবাসা আমাদের এমনি ঠিক আছে।
ভাইকে দিলাম ফোঁটা। দুর্বাধনে পাঁচ প্রদীপে কাজল চন্দনে, শঙ্খধ্বনি উলুধ্বনি দ্বিতীয়া তিথিতে ভাইয়েরই মঙ্গল কামনায় জমেরি দুয়ারে দিই কাটা। সুখে থাকুক ভাইটি আমার, এই কামনা জানাই। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।